দু হাজার নয় সালের যে পিলখানার নারকীয় হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড এই সনদে অন্তর্ভুক্ত করা হয় নাই। দু হাজার তেরো সালের শাপলা চত্বরের যে নারকীয় হামলা তাণ্ডব দু হাজার চোদ্দ সালের পাঁচই মে, এই পাঁচই মের ঘটনাকে এই সনদে তারা অন্তর্ভুক্ত করে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে ঘটনাটাকে কেন্দ্র করে এই চব্বিশ সালের গণঅভ্যুত্থান, সেটা কোন ঘটনা? কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনের সূচনা হয়েছিল দু হাজার আঠারো সালে আমাদের হাত ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে। মানে আমাদের হাত ধরে যে ঘটনার জন্ম, যে আন্দোলনের সূচনা, ওই আন্দোলনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে ফ্যাসিবাদ পতন হয়েছে। কিন্তু এই ঐক্যমত্য কমিশন তথা সরকার সুচারুরূপে সূক্ষ্মভাবে সেই ঘটনাকে তারা স্কিপ করেছে। কেন? তারা জানে দু হাজার আঠারো সালের ঘটনা সামনে আসলে নব্য একটি রাজনৈতিক দল, যাদেরকে সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে গড়ে তোলার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের অবদান হয়তো হারিয়ে যাবে। এই একটা কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় ঐক্যমত্য কমিশন আঠারো সালের কোটা আন্দোলনের সূচনাটাকে তারা অস্বীকার করেছেন। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা কমিশনকে বলতে চাই, দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন ছাড়া এই জুলাই সনদ হবে না, কোনোভাবে হবে না। অনেকে বলেছেন আপনারা সাইন করবেন, নো, সাইন শুধু না, আমরা এই জুলাই সনদ হতে দেব না। কারণ এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা দিয়ে। তো কোটা যেখান থেকে শুরু হয়েছে, আপনি ওই শিকড়কে ভুলে যাবেন, শিকড় আপনি নিয়ে আসবেন না, ডালপালাকে এখানে সুন্দর করে শোভাবর্ধন করবেন, এটা আমরা মেনে নেব না। সুতরাং এখানে দুর্বিসন্ধিমূলকভাবে এই সরকার এবং ঐক্যমত্য কমিশন একটা ছল চাতুরির আশ্রয় নিয়েছে এবং তারা এখানে কোটা আন্দোলনের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে, অস্বীকার করে তারা নির্দিষ্ট একটা ফেনোমেনাকে এই জুলাই সনদের প্রাথমিক খসড়ায় অন্তর্ভুক্ত করেছে। আজকে দেখবেন এই নাহিদ আসিফ, তারা যেদিন প্রথম আন্দোলন শুরু করে সেখানে স্পষ্টভাবে লেখা আছে ব্যানারে যে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপত্র জারির দাবিতে বিক্ষোভ। প্রথম যে মিছিলটা দু হাজার চব্বিশ সালের প্রথম মিছিলটাই হয়েছিল আঠারোর পরিপত্র জারির দাবিতে। তারপরে এই আন্দোলন দানা বাঁধে, এক প্রকারে গণঅভ্যুত্থান হয় এক পর্যায়ে। তো এখন মূল জিনিসটিকে তারা স্কিপ করে, অ্যাভয়েড করে, কার স্বার্থে, কাদের উদ্দেশ্যে এরকম একটি দুর্বিসন্ধিমূলক খসড়া প্রণয়ন করেছেন আমরা জানি না। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলছি, দু হাজার আঠারো সালকে বাদ দিয়ে, দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনকে বাদ দিয়ে কোনো জুলাই সনদ হতে দেওয়া হবে না এবং হতে পারে না। একবার স্পষ্ট বক্তব্য। একই সাথে শুধু আমাদের আঠারো না, আমরা বলেছি পিলখানার হত্যাকাণ্ড, ওই শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ এই পনেরো ষোলো বছরের যে দুঃশাসন, যে ক্রস ফায়ার, গুম, এই প্রত্যেকটি ঘটনাকে অন্তর্ভুক্ত করতে হবে। না শেষ করবেন, এরপরে স্বাক্ষরের দিকে যাবেন। এখন দেখি দুটো দিন সময় আছে।